দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম। এখন আমি আছি বৃষ্টি ক্যাবিনেট ফার্ম। এটি একটি ফার্নিচারের শোরুম। তো এটি একটি নতুন শোরুম। এখানে নতুন লোকেশনে আপনারা এটি দেখতে পারবেন। তো এখানে নতুন নতুন কিছু ফার্নিচারের মডেল আপনাদেরকে দেখানো হবে। তো এর জন্য অবশ্যই আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। আশা করি তাহলে সব কিছুই জানতে পারবেন যেখানে কেমন দামে কেমন কাঠের ফার্নিচার বিক্রি হচ্ছে। মোটামুটি স্বল্প মূল্যেই আপনারা এখান থেকে পাবেন। তো এর জন্য এই বৃষ্টি ক্যাবিনেট ফার্মে যে ভাই আছেন তার সঙ্গে আমরা পরিচিত হব। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মমিনুল ইসলাম।
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
বৃষ্টি ক্যাবিনেট ফার্ম।
আচ্ছা, আপনাদের এখানে কি কি প্রোডাক্ট আছে একটু বলবেন?
আমাদের এখানে সকল ধরনের ফার্নিচার পাওয়া যায়, যেমন মনে করেন ওয়ার্ডরোব, সোফা, খাট, তারপরে ডাইনিং টেবিল, মানে শোকেস, আলমারি, বিভিন্ন রকম অর্ডার নেওয়া হয় এবং সব কিছুই মোটামুটি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, তো তো দর্শক মণ্ডলী, আপনাদের সুবিধার্থে আমি ভিজিটিং কার্ডটি এখানে অ্যাড করে দিলাম। বৃষ্টি ক্যাবিনেট ফার্ম আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শক মণ্ডলী, আপনারা এখন যেটি দেখতে পাচ্ছেন, আচ্ছা ভাই, এটা কি কাঠের?
এটা Malaysian processing.
Malaysian processing উড। আচ্ছা, এটা সাইজ কত আমরা যে ড্রেসিং টেবিলটি দেখছি?
দিয়ে মাপি দেখা লাগবে।
আচ্ছা, এটা হচ্ছে সিঙ্গেল ড্রেসিং টেবিল, মানে খুব অল্প সাইজ।
আগে আগে বলি রাখবেন না আমার যে এটা সাইজ।
এটা দেড় দেড় ফিট দেড় ফিট মনে হচ্ছে আর কি। তো এই ধরনের একটা, তো এটি আপনাদের এখানে প্রাইস কততে পাওয়া যাবে?
আমাদের এখানে এগুলো বিক্রি হচ্ছে ভাই সাড়ে পাঁচ হাজার করে।
সাড়ে পাঁচ হাজার। আচ্ছা, তো দর্শক মণ্ডলী, আপনারা এখন আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন। এটা কি কাঠ দিয়ে তৈরি?
এটা মেহগনি কাঠ,
আচ্ছা, মেহগনি কাঠের এই ধরনের একটি ড্রেসিং টেবিল আপনাদের এখানে কত খরচ পড়বে?
এই বারো হাজার পাঁচশো করে।
বারো হাজার পাঁচশো টাকা। এর মধ্যে একটি আয়না থাকবে, আর এদিকে কিন্তু সেলফ থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর সেলফের জন্য কোনো দরজা থাকবে না, ও গ্লাস থাকবে।
গিলাস
আচ্ছা, এটা একটা গ্লাস দরজা হবে, আর এখানে ভিতরে সেলফে জিনিসপত্র থাকবে। তার পরবর্তীতে আমরা আরেকটি মালয়েশিয়ান প্রসেসিং উডের শোকেস দেখতে পাচ্ছি। তো এই শোকেসটি তিন পাল্লা বিশিষ্ট আর কি, এটি তিনটি সেলফ থাকতেছে। তো এই ধরনের একটি শোকেস আপনাদের এখানে কত পড়বে? এটা হচ্ছে বৃষ্টি ক্যাবিনেট ফার্মে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, তো দর্শক মণ্ডলী, আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান সিমিলার ভিডিওগুলো দেখবেন। আমাদের কিন্তু এই ধরনের আরও অনেকগুলো ফার্নিচারের দোকান আছে, আপনাদের যেখানে পছন্দ সেখান থেকেই কিনবেন। বেছে বেছে খুঁজে দেখে দেখে বের করে ভালো জিনিসটাই কেনার চেষ্টা করবেন স্বল্প দামের ভিতরে। তো এখন আমরা আরেকটি দুই পাল্লার আলমারি দেখতে পাচ্ছি।
আলমারি
এই আলমারিটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেকগুলো সেলফ আছে, তারপরে এখানে নিচেও একটি ড্রয়ার আছে। এখানে অনেক জিনিসপত্র আপনার ঘরকে এটি সাজানো গোছানো করে তুলতে আর কি অনেক সাহায্য করবে। তো এর জন্য এটি দুই পাল্লা বিশিষ্ট। এটার প্রাইস কত?
এটাও তেরো হাজার পাঁচশো করে।
তেরো হাজার পাঁচশো টাকা মাত্র। এর মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখানে আমরা আরেকটি নতুন মডেলের ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি। তো দর্শক মণ্ডলী, আমাদের এর আগে অন্যান্য ভিডিওতে আপনারা দেখেছেন কিনা তা, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে মেলামাইন বোর্ড দিয়ে তৈরি। এটা একটি ড্রেসিং টেবিল, এটার প্রাইস
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা মাত্র। এর মধ্যে কিন্তু আপনারা এটি পেয়ে যাবেন। দর্শক মন্ডলী, আপনারা এখানে আরো দেখতে পাচ্ছেন যে সুন্দর সুন্দর গুলো সোফা। তো সোফাগুলোর প্রাইস কত আপনাদের এখানে?
এখানে পাঁচ সিটে পঁয়ত্রিশ হাজার টাকা কড়াই কাঠ
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, কড়াই কাঠের এটা পঁয়ত্রিশ হাজার টাকা। তার পরবর্তীতে নেক্সট আমরা আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি, শোকেস।
শোকেস।
এই শোকেসটির প্রাইস কত?
এই শোকেসটা আপনার আঠাশ হাজার পাঁচশো টাকা কড়াই কাঠ।
আচ্ছা, এটা হাত হাতের সাহায্যে নকশা করা মনে হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কি কাঠের তৈরি?
কড়াই কাঠ
কড়াই কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। অত্যন্ত সুন্দর একটি মডেল। মাঝখানে দুটি ড্রয়ার আপনারা দেখতে পাচ্ছেন, আর এগুলোতে গ্লাস থাকবে। তার পরবর্তীতে আমরা আরেকটি শোকেস দেখতে পাচ্ছি। এই শোকেসটি হচ্ছে চার পাল্লা বিশিষ্ট, আপনারা দেখতে পাচ্ছেন।
চার পাল্লা
তো চার পাল্লা বিশিষ্ট একটি শোকেসের প্রাইস আপনাদের এখানে কত পড়ে?
বত্রিশ হাজার পাঁচশো।
মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। তার পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা আরেকটি জিনিস দেখতে পাচ্ছি, এটি কি
এটা ছ পিস টাকা
প্রাইস?
সাড়ে আট হাজার
আচ্ছা, এটা কি কাঠ দিয়ে তৈরি?
Malaysian processor.
Malaysian processor. আচ্ছা, তো দর্শক মন্ডলী, আপনাদেরকে আরো সোফার নতুন আরেকটি মডেল দেখাই। এটা কয় সিটের সোফা?
এটা পাঁচ সিট হবে, টু টু ওয়ান।
আচ্ছা, এটার প্রাইস
এটার প্রাইস হবে পাঁচ সিটে আঠারো হাজার পাঁচশো।
গদি সহ?
না, ফর্ম আলাদা নিতে হবে।
আচ্ছা, ফোম আলাদা নিতে হবে, ফোম ছাড়া আঠারো হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়া সোফা সেট আরেকটি দেখতে পাচ্ছেন, এটা কয় সিটের সোফা?
এটাও পাঁচ সিট হবে।
পাঁচ সিট। এটার প্রাইস
এটার প্রাইস হবে ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তো দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি সুন্দর একটি ওয়ার্ড্রোব, হ্যাঁ মেহগনি কাঠের ওয়ার্ড্রোব।
মেহগনি কাঠের ওয়ান।
তা এটি আপনারা দেখতে পাচ্ছেন নকশাগুলো খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে, এটি হাতের নকশা। তারপরে এটি আপনাদেরকে খুলেও দেখাচ্ছি। এখানে আপনারা ব্লেজার বা অন্যান্য যে সকল ড্রেস আছে রাখতে পারবেন, আর ড্রয়ারগুলোতে আপনারা বিভিন্ন কাপড় রাখতে পারবেন। তো সেই হিসেবে কিন্তু এটি ডিজাইন করা হয়েছে। মেলামাইন বোর্ডেরও অনেকগুলো দেখেছেন আপনারা। তো এটির প্রাইস আপনাদের এখানে কত আসবে?
এটা আমাদের এখানে বাইশ হাজার পাঁচশো।
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু আপনারা এই ধরনের একটি আকর্ষণীয় ওয়ার্ড্রোব পেয়ে যাবেন এখানে। তার পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি একটি খাট।
আবার বলে রাখেন যে ফিনিশিং আরও হবে।
আচ্ছা, এটা এখনো ফিনিশিং দেওয়া হয়নি, এটা রঙের কাজ চলতেছে। এটা খাটের এরকম একটা খাট বানালে আপনাদের এখানে কত খরচ পড়বে? সিঙ্গেল bed আর কি, সাত হাজার পাঁচশো টাকা মেহগনি কাঠের মধ্যে।
সাত হাজার পাঁচশো মেহগনি।
তার পরবর্তীতে এটা হচ্ছে একটা আমরা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি, এটা মালয়েশিয়ান প্রসেসিং উড মনে হচ্ছে। তো এটার প্রাইস কত?
তারপরে সাত হাজার দুইশো,
সাত হাজার দুইশো টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারপরে আমরা একটি কাঠের ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি, অত্যন্ত গর্জিয়াস একটি মডেল। আপনারা আমাদের অন্যান্য ভিডিওতে এমন মডেল দেখেছেন কিনা সেটি আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে আমাদের একটি সম্পূর্ণ নিউ একটি ভিডিও, অর্থাৎ একটি সুন্দর একটি ফার্নিচারের দোকান নতুন করে রিভিউ দেওয়া হচ্ছে। এই সংক্রান্ত আরও যে ভিডিওগুলো দেওয়া হবে, আপনারা যারা নতুন ফার্নিচার কিনতেছেন তারা অবশ্যই ভিডিওগুলো দেখে তারপরে বাছাই করে আপনার পছন্দ মতো ফার্নিচার কিনবেন। এটার প্রাইস কত আপনাদের এখানে?
এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা মাত্র। তার পরবর্তীতে আমরা আরেকটি ড্রেসিং টেবিল এখানে দেখতে পাচ্ছি। এটি কি কাঠ দ্বারা তৈরি?
এটা হচ্ছে ভাই, এটা আকাশমণি কাঠ,
আচ্ছা, আকাশমণি কাঠের একটি ড্রেসিং টেবিল। তো এই ড্রেসিং টেবিলটি বর্তমানে আপনাদের এখানে বাজার মূল্য কত?
সাড়ে নয় হাজার।
সাড়ে নয় হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা এটি বানাতে পারবেন। আর এখানে আমরা একটি মেলামাইন বোর্ডের আলমারি দেখতে পাচ্ছি।
আলমারি ওয়ান
হ্যাঁ, এটা হচ্ছে শুধু একটি উপরের ডয়ার এবং সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন নিচে দুইটি ডয়ার দেওয়া আছে। অনেকে সিম্পল আলমারি হিসেবে অফিসের ফাইল রাখার জন্য এগুলো বানাতে পারেন বা ব্যবহার করতে পারেন। এগুলো কিরকম প্রাইস আপনাদের এখানে?
তিন হাজার ছয়শো।
মাত্র তিন হাজার ছয়শো টাকার মধ্যে কিন্তু কম দামের ভিতরে আপনারা পেয়ে যাবেন। আর মেলামাইন বোর্ড মোটামুটি লাস্টিং করে, এগুলা ঘুণে ধরে না, কিন্তু পানিতে নষ্ট হয়। তো আপনাদেরকে সেদিকে খেয়াল করেই আর কি এগুলো ফার্নিচার ব্যবহার করতে হবে। তো দর্শক মণ্ডলী, আপনাদের এখন একটি দর্শক মণ্ডলী আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা একটি সুন্দর পাতার ডিজাইনের একটি স্ট্যান্ড দেখতে পাচ্ছি। এটাকে কি বলে?
এটা শোপিস রাখা আর কি, ফুলদানি রাখা।
শোপিস স্ট্যান্ড আর কি, ফুলদানি রাখার স্ট্যান্ড। এখানে যদি এরকম আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী জিনিসপত্র রাখবেন। এই ধরনের স্ট্যান্ড কত খরচ পড়ে আপনাদের এখানে বানাতে?
হ্যাঁ, বাইশশো টাকা এটা।
মাত্র বাইশশো টাকার মধ্যে কিন্তু আপনারা এই ধরনের একটি ফার্নিচার পেয়ে যাবেন। অর্থাৎ ঘরের কর্নারে বা অনেক সময় ড্রয়িং রুমে আপনারা এগুলো রাখতে পারেন। ঘরকে আকর্ষণীয় করে তোলার জন্য এগুলো অনেক সাহায্য করে। তো এর পরবর্তীতে আমরা একটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি। এটা কয় সিটের ডাইনিং টেবিল?
ছয় সিট।
এই চেয়ারটাই ডাইনিং টেবিলের।
হ্যাঁ, গ্লাস হবে, টেন মিলি গ্লাস হবে একটা, এবং ছয়টা চেয়ার থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব সহ আপনাদের এখানে কত খরচ পড়বে?
পঁচিশ হাজার টাকা পড়বে।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, তো দর্শক মণ্ডলী, আপনারা আরেকটি খাট দেখতে পাচ্ছেন এখানে। এটা ডাবল সিটের খাট, ছয় ফিট বাই সাত ফিট আছে।
ছয় ফিট বাই সাত ফিট আছে,
এটার প্রাইস কত পড়বে?
তাই এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু আপনারা এই মডেলের একটি খাট পেয়ে যাবেন। তার পরবর্তীতে আমরা একটি ড্রেসিং টেবিল নতুন মডেল দেখতে পাচ্ছি। তো মনে হচ্ছে এটি একটু হোয়াইট বেশি। তো এটার প্রাইস কত?
এটা আপনার সাড়ে নয় হাজার আকাশমণি।
সাড়ে নয় হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা এই ফার্নিচারটি পেয়ে যাবেন। তার পরবর্তীতে আমরা আরেকটি ফার্নিচার দেখতে পাচ্ছি, এটি শোকেস। আমরা এর আগে এই মডেলটি দেখেছি ওখানে, ওটি এক্সট্রা কপি হিসেবে এখানে রাখা হয়েছে, মানে সেম তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম বলার দরকার
আচ্ছা, এটা আমরা দেখেছি সেম মডেল। তার পরবর্তীতে আমরা আরেকটি নতুন মডেলের শোকেস দেখতে পাচ্ছি, ওয়াল শোকেস।
এটা মেহগনি কাঠের,
এটা মেহগনি কাঠের তৈরি, নকশাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ছোট ডিজাইনের নকশা। এটার প্রাইস কত?
এটা চার পাল্লা আছে ভাই, এটা পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। তো দর্শক মন্ডলী, এখানে আর শেষে যে যে দর্শক মন্ডলী আপনারা যেটি দেখতে পাচ্ছেন, তো এখানে হচ্ছে আমরা যে খাটটি দেখতে পাচ্ছি, এই খাটটি বর্তমানে আপনাদের এখানে প্রাইস কত?
এটা কাঁঠাল কাঠের, এটা কাঁঠাল কাঠের, এটা আপনার বত্রিশ হাজার টাকা পড়বে।
বত্রিশ হাজার। তো দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের খাট আছে। ভাই, এটা খাটের প্রাইস কত বললেন?
এটা বত্রিশ হাজার পড়বে কাঁঠাল।
বত্রিশ হাজার। আচ্ছা আচ্ছা। তারপরে পরবর্তীতে নেক্সট যে খাটটি দেখতে পাচ্ছি এটার প্রাইস?
এটা এটা তো কড়াই কাঠের,
আচ্ছা, এটার প্রাইস
এটার প্রাইস হবে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার। আচ্ছা, এখানে আরেকজন আপু এসেছেন আমাদের খাট কিনতে। তো আপনি এখান থেকে কি এর আগে ফার্নিচার কিনেছেন?
হ্যাঁ, আমি একটা খাট নিয়ে গেছি।
আচ্ছা, মানে এখানকার সার্ভিস কেমন, মানে আপনার খাটটি কেমন অবস্থায় আছে বর্তমানে?
হ্যাঁ, অনেক ভালো।
অনেক ভালো, মানে কম রেটের মধ্যে অনেক ভালো ধরনের ফার্নিচার এখানে পাওয়া যায়।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা, তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বলবেন যে তারা এখান থেকে ফার্নিচার কিনলে লাভবান হবে? এটাই।
হ্যাঁ, আসবে যদি চয়েস হয়, দামে বনে তাহলে নিতে পারে। জিনিসগুলো অনেক ভালো কোয়ালিটির আর উম, একটু প্রাইসও কম।
আচ্ছা, প্রাইসও কম। আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ, নিতে পারে।
তো দর্শক মন্ডলী, আমরা এখানে জানতে পারলাম যে এখানকার
আমি নিবো ওয়ার্ডরোব।
তো দর্শক মন্ডলী আপনারা দেখলেন এখানে আমাদের আর দুটি খাট আছে।
আপনার অল বাংলাদেশের লোক দেখবে।
আচ্ছা ভাই, এটার এটার প্রাইস এটার প্রাইস এটার প্রাইস
একটা সমস্যা
এলে সবগুলো পঁচিশ হাজার করে বলে দেন মেয়ে।
এটা পঁচিশ হাজার, পঁচিশ হাজার। তো দর্শক মন্ডলী আপনারা দেখলেন, তো এটি হচ্ছে আমাদের বৃষ্টি ক্যাবিনেট ফার্ম। এখানে সবগুলো ফার্নিচার আপনাদেরকে দেখানো হলো। তো যদি আপনাদের হ্যাঁ এগুলো বাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু এই খাটগুলো পেয়ে যাবেন।
এই দামটা বলে দেন বাইশ হাজার পাঁচশো মেহগনি কাঠের।
তো যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা নতুন নতুন কী কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব সেই ধরনের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।